আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাংলাদেশি বংশোদ্ভূত মুসলিম পরিবারের ছেলে জাহেদ চৌধুরী সমকামী বিয়েতে জড়িত হন। ঘটনাটি একেবারেই সত্য। হ্যাঁ, আসুন জেনে নেই বিস্তারিতটা। যুক্তরাজ্যের প্রথম মুসলিম হিসেবে সমকামী বিয়ে করেন বাংলাদেশি বংশোদ্ভূত যুবক। যুক্তরাজ্যের পশ্চিম মিডল্যান্ডে ওয়ালসাল শহরে বাংলাদেশি বংশোদ্ভূত জাহেদ চৌধুরী এবং সিন রোগান বিয়ে করেন। মুসলিম সঙ্গীর অংশগ্রহণে এটি যুক্তরাজ্যের প্রথম সমকামী বিবাহ বলে দাবি করা হয়েছে। ওয়ালসাল শহরের বিবাহ রেজিস্ট্রেশন অফিসের পাঞ্জাবি পায়জামা পরে বিয়ের পিঁড়িতে বসেন জাহেদ এবং রোগান। তাদের বিয়ের ফুটেজ তা দেখা গেছে। বিয়ের পর চব্বিশ বছর বয়সী জাহেদ সংবাদ মাধ্যমে এক্সপ্রেস অ্যান্ড স্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, বাংলাদেশে থাকাকালীন পরিবারের কাছ থেকে সহায়তা পেতেন না তিনি। তাছাড়া স্কুলে লাঞ্ছনার শিকার হতেন জাহেদ। এমনকি স্থানীয় মসজিদে তার প্রবেশাধিকার নিষিদ্ধ করা হয় বলেও জানান তিনি। পরবর্তীতে জাহেদ নিজ লিঙ্গ পরিবর্তনের চেষ্টা করেন। তাছাড়া হজ পালনে সৌদি আরবে যান। বাংলাদেশেও ধর্মীয় নিয়ম কানুন পালনে সচেষ্ট হন তিনি। এক পর্যায়ে তিনি আত্মহত্যা করার চেষ্টা করেন। সে সময় রোগানের সাথে দেখা হয় তার। রোগানকে দেখে জীবনের মানে খুঁজে পান তিনি। তারা দুই হাজার পনেরো সাল থেকে একসাথে থাকা শুরু করেন। পরবর্তীতে জাহেদ গত বছর স্বামী রোগানের জন্মদিনে তার বিয়ের প্রস্তাব দেন। জাহেদ বলেন, আমার পরিবার মনে করেন সমকামী একটা রোগ এবং এটি আরোগ্যযোগ্য। তাদের মধ্যে কেউ কেউ আবার এটি জীবনের একটি ধাপ বলে বিবেচনা করেন। যারা এই ধরনের ধারণা পোষণ করেন তাদের সবাইকে আমি বলতে চাই, ঠিক আছে, আমরা পুরো বিশ্বকে দেখিয়ে দিতে চাই যে আপনি মুসলিম এবং সমকামী দুটি হতে পারে। জাহেদের স্বামী উনিশ বছর বয়সী রোগান সংবাদ মাধ্যমে এক্সপ্রেস অ্যান্ড স্টারকে জানান, প্রত্যেকটা পদক্ষেপে সঙ্গীর পাশে দাঁড়াতে চান তিনি। তিনি বলেন, সমকামী হওয়া ভুল কিছু নয়, এটা কোনো ধাপও নয়, মানুষের শুধু কিছুটা সমর্থন দরকার। খবরটি সংরক্ষিত। আমি রিপোর্টার আক্কাস। সময়ের সেরা খবর দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। ধন্যবাদ ফ্রেন্ডস।